মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, নামাজ হয়ে গেল, শেষে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান ভরে দোয়া করলেন। সেই রজনীতেই স্বপ্ন দেখেছিল, আল্লাহর নবী বলছে, হোসাইন, হোসাইন, ধৈর্য ধরো, সবর করো। হোসাইন, অতি শীঘ্রই আমার সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাচ্ছে, আমি তোমার জন্য ইফতার রেডি করে রাখছি। হোসাইন, সবর করো, ধৈর্য ধরো।
10ই মহরমের দিন কারবালার প্রান্তরে, কারবালার ময়দানে এবারে যুদ্ধ আরম্ভ হয়ে যাবে, যুদ্ধ শুরু হয়ে যাবে রে। একে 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 সব কারবালা যুদ্ধের দামামা বেজে গিয়েছে, যুদ্ধ চলছে, জিহাদ চলছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে যুদ্ধ চলছে। ওই বেদিনদের, ওই মুনাফিকদের কতল করে দিয়ে জাহান্নামে পাঠাচ্ছেন। আবারও এদিক থেকে শাহাদাত বরণ করে নিচ্ছেন, শাহাদাতের পানি পান করে নিচ্ছেন।
এমন করে আস্তে আস্তে জিহাদ চলতে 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 শেষের দিকে মাত্র 72-এর মধ্যে তো 32 জন বাচ্চা আর মহিলা, 40 জন মাত্র উপযুক্ত।
ওরে নবীর উম্মতের দল, ওরে নবীর উম্মতের দল, আল্লাহ নবী নওয়াজ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেবজাদা হযরতে আলি আকবর, হযরতে আলি আকবর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের সাজ সেজে এবারে কারবালার ময়দানে যাবে। রাসূলুল্লাহ নওয়াজ হযরতে হুসাইন বলেছিল, ও বাবা ছেলে রে, বাবা আলি আকবর রে, বাবা তুমি যুদ্ধে যেও না বাবা, তোমার নানা জানের দ্বীনের হিফাজতের জন্য তোমায় রেখে যাব, যুদ্ধে যেও না বাবা, তোমায় রেখে যাব।
শুনলে তবে তো। আলি আকবর কি জবাব দিয়েছিলেন?
ও আমার আব্বা জান, ও আমার নানা, ও আমার আব্বা জান, না না না, আমার বড় ভাই হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা জিহাদের ময়দানে, কারবালার ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছে। আমারও ওই পথে যেতে চায়, আমিও শাহাদাত বরণের জন্য কারবালার ময়দানে যুদ্ধে যেতে চাই।
অনুমতি দিয়ে দিলেন। আলী আকবর হুজুরও শহীদ হয়ে গেলেন। সব প্রায় একে একে শেষ। কাফেলার ভিতরে আর কেউ নেই রে।
কান্নারোল কান্নারোল, পানি নাই পানি নাই, বাচ্চাগুলো ছটফট করে পানির অভাবে। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বাচ্চা শিশু ছিল, হযরতে আলী আসগার, আলী আসগারকে হুসাইনের কোলে তুলে দিয়েছে। এলান স্বামী আমার, ও নবী পাক নওয়াজা, আপনার এই সন্তানটা একটু পানি দেন, আপনার সন্তানকে যদি পানি না দেন আপনার সন্তান ছটফট করে মারা যাবে।
একটু পানি দেন, পানির জন্য আর সহ্য করতে পারছে না। হযরতে হোসাইন হুজুর বাচ্চাকে কোলে করে নিয়ে গিয়েছিল,
ফোরাত নদীর কাছে গিয়ে বলেছিল, এ ইয়াজিদ বাহিনীরা, ইবনে জিয়াদ বাহিনীরা, একটু পানি দাও, আমি হোসাইন না হলে তোমাদের শত্রু, আমি হোসাইন না হলে তোমাদের দুশ্মন। আমার এ নবী বংশের বাচ্চাটা, আমার এ মাসুম বাচ্চাটা পানির অভাবে মারা যাবে। এ বাচ্চা কি অন্যায় করেছে, এ বাচ্চা কি অপরাধ করেছে, আমায় পানি দিতে হবে না, আমার এ বাচ্চাটাকে একটু তোমরা পানি দাও। না রে না, পানি দিয়া তো দূরের কথা, ইয়াজিদ বাহিনী দিতে থেকে একটা তীর ছুঁড়ে মারে হযরতে হোসেনের হুজুরের দিকে। আরে তীরখানা গিয়ে আমার নবীর নওয়াজা হযরতে হোসেনের সাহেবজাদা হযরতে আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা সিনার উপরে বিদ্ধ হয়ে যায়। পানির তৃষ্ণা, মাসুম বাচ্চা এমনি কাতর ছিলেন। আরে আমার নবীর বংশের বাচ্চা, আমার নবীর বংশের বাচ্চা আলী আসগার ওই জায়গাতে তীরের আঘাতে ছটফট করে শাহাদাত বরণ করে নেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বাচ্চা শাহাদাত হয়ে গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বাচ্চার সিনা থেকে দাদ্দার করে ফিনকে দিয়া বেরুনো রক্ত হাত দিয়ে ঝরঝর করে ঝরছে।
আমার নবী নওয়াজা ওই বাচ্চাটাকে তাঁবুর মধ্যে গিয়ে বাচ্চার মাকে ডেকে বলে, এলাও তোমার বাচ্চা নিয়ে এলাও, তোমার বাচ্চা আর পানি পানি বলবে না, তোমার বাচ্চা পানি চাইবে না, তোমার বাচ্চা দুনিয়ার পানি আর চাইবে না রে, তোমার বাচ্চাকে সারা বাপ তহুরা পান করিয়ে এনেছে।
আর দুনিয়ার পানি চাইবে না। তো হোসাইন হুজুরের ছেলে আলি আকবর হুজুর যুদ্ধ করতে করতে একবার পিপাসা লেগেছে, পিপাসা লেগেছে। পিপাসা লাগার সাথে সাথে ছুটে এসেছে, আব্বা জান বড্ডা পিপাসা লেগেছে, একটু পানি দেন আব্বা, আব্বা একটু পানি দেন।
আমার নবী নওয়াজা হোসেন জবাব দিয়েছিল, ও বাবা আলী আকবরে, পানি নাই, পানি নাই। ও বাবা আলী আকবর, আমার আব্বা ছিল গো, আমার আব্বা ছিল শেরে খোদা, জিহাদের ময়দানে চলে যেতেন, দূরে চলে যেতেন সফরে, মাসকে মাস কেটে যেত, আমাদের ঘরে খাবারের অভাব, আমাদের ঘরে পানির অভাব। আমার নানা জান রাসূলুল্লাহ আমাদের কান্নার আওয়াজ শুনে, আমাদের কান্নার আওয়াজ শুনে আমাদের ঘরে আসতো, কোনো খাবার নাই, পানি নাই। আমার নানা জান, আমার নানা জান আমি হোসাইনদের জিহবা বার করে দিত। আমার নানা জানের জিহবা যখন চুষতাম, আমার নানা জানের জিহবা যখন চুষতাম, সঙ্গে সঙ্গে আমাদের পেটের ক্ষুধা জ্বালা যন্ত্রণা তৃষ্ণা সমস্ত কিছু নিবারণ হয়ে যেত।
জোরে বলতে পারলেন না।
নারে তাকবীর।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।